আশাশুনি জায়গা, আর এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা, এটা হচ্ছে জেলা। এখানে অনেক মানুষ সবাই রাস্তায় যাওয়া আসা করতেছেন সাতক্ষীরার মধ্যে, আশাশুনি এলাকায়। একজন মুরব্বী যাচ্ছে দেখেন আশাশুনির মধ্যে। আমি যাচ্ছি হচ্ছে তোমার বোঝাটার মধ্যে, সাতক্ষীরার মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু মাগফিরাত। বলেন।
এখানে আসি আমাদের সবাই কাছে ভিডিও দেখতেছেন এখন মানুষ এখানে আশাশুনির মধ্যে। এখন একটা কি সমস্যা আমাদের বলতেন সবাই।
সমস্যা হলো
এখন যে দর্শক আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, দেশে পৃথিবীতে মানুষ দেখতে পাবে, আমাদের তাদের সুবিধায় মানুষ সাপোর্ট করে, বা দেখতে পাবে ভাবে, এই থেকে আমাদের বলতে পারেন।
এইটা হলো আশাশুনি থানা, এইটা অবহেলিত, এই রাস্তা পাকা হয় না, এটা সাতক্ষীরা পিছিয়ে গেছে। আমাদের আশাশুনি রাস্তাটা কোনো রকমে ভালো হলো না। এখন সরকারের কাছে আমার আবেদন যে এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ, এই রাস্তাটা অবশ্যই করা উচিত।
জি, জি, জি। এখন অসংখ্য ধন্যবাদ। কাকার মাধ্যমে যে ভিডিও ভালো লেগে থাকে আপনাদের সবাই সহযোগিতা করবেন। আমাদের এই সাইড হচ্ছে আমাদের সাতক্ষীরা এলাকার মধ্যে। এখন এই রাস্তাটা বর্তমান যে চলাচল করতে পারে, আর মানুষ দেখেছি মানুষের যাওয়া আসা করতে রাস্তাটা কথা ধরতে পারলাম না।
মেন রাস্তা এটা, এইখানে আড়াই মেন রাস্তা এটা।
এটা রাস্তা মেন রাস্তা।
রাস্তা আড়াই। এই রাস্তাটা অবশ্যই হওয়া উচিত।
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিও ভালো লেগে থাকে বেশি করে সাপোর্ট করবেন।